আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে একটি চমৎকার মজার জিনিস দেখাবো এখন, আপনারা সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্লাস্টিকের সেভেন আপের বোতল দিয়ে খাল থেকে ছোট পুঁটি মাছ ধরার ভিডিও সবাই দেখতে থাকুন, অনেক মজা লাগবে
কিছুক্ষণ পরে।
এবং দ্রুত সময়ে পুঁটি মাছ ধরার নতুন পদ্ধতি সবাই দেখতে থাকুন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ।
পানি পানি শিখো কেমনে? এই আর দেখ দেখ, অনেকগুলো। না না, ঢালো ঢালো,
ভারী ওই তুলতে না তুলতে একটা মাছের ভিতরে হবে।
ঠিক আছে, হাঁটান দে।
একটু একটু নামাজ যায় তো পামরি তো ওমকার ভিতরে যায়। হ্যাঁ ভাই, মেলা গেছে বুঝি। হ্যাঁ, ডুবতে ডুবতে
কানা হানি
নিচে না না ঠিক আছে না তো তো সারা তুমি তারা
একটাতেই এক বোতলে এতগুলো আছে, আর বোতলটা আছে।
হ্যাঁ, যাওয়া নিচ্ছে মোবাইল।
একটু দাও। হুম হুম। হুম।